আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সুন্দর একটা লম্বা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের উত্তরা ইয়োগা লেডিস ইয়োগা ক্লাব মেম্বারদের আমাদের ঘোরাঘুরির ভিডিও, আমাদের সকালের নাস্তার ভিডিও।
পৃথিবী একটাই, জীবনও একটাই, তুমি তো আমার বন্ধু শুধু একটাই।
সকালবেলা আমরা সবাই মিলে একসাথে হয়েছিলাম আমাদের পার্কের সামনে। ওখান থেকে আমরা গাড়ি নিয়ে দুটো মাইক্রো গেল আর তিনটা গাড়ি ছিল, আমরা সবাই যে যার মতো চলে গেছি উত্তরা ক্লাবে।
তোমাকে নিয়ে হাজার স্বপ্ন বুনে যাই, তুমি শুধু একটাই, তুমি শুধু একটাই।
উত্তরা ক্লাবে আজকে ছিল আমাদের নাস্তা খাবে আমাদেরকে চারজন, সেটা ছিল রীতা, মিমি, আর ছিল তুলি, আর আরেকটা ছিল, আর ছিল মণি।
জানি একদিন সব কিছু শেষ হয়ে যাবে, আমার প্রেম তো শুধু রয়ে যাবে।
ওদের চারজনের খাবার আজকের ডেট ছিল, ডেটটা ঠিক হয়েছিল আমাদের 15ই অক্টোবর। আমরা সবাই মিলে চলে গেছি সকালবেলা, একে একে সবাই যাচ্ছি, সবাই আসছে। এদিকে মনোরা আপা সেদিন বার্থডে ছিল, আমিও মনোরা আপাকে উইশ করছি, তারপর ছবি তুলছি, ভিডিও করছি।
যত বাধা আসবে জীবনে আসুক, তোমাকে নিয়ে আমার সেও বড় সুখ।
একে একে সবাই বাকিরাও আসছে, এক একবার এক একজন আসছিল। আসার পর্যন্ত সবাই এদিকে যারা উপস্থিত ছিল তারা সবাই ছবি তুলছিল। আমি শিলাকে শুভ বিজয় জানাচ্ছিলাম, শিলা আমাকে শুভ বিজয় জানাচ্ছিল।
পৃথিবী একটাই, জীবনও একটাই, তুমি তো আমার বন্ধু শুধু একটাই।
চলে আসলো আমাদের খাবার দাবার। উত্তরা ক্লাবের খাবার দাবার বরাবরই খুব ভালো হয়। ওদের মেনু ছিল খিচুড়ি, পোলাওয়ার চালের খিচুড়ি ছিল, বেগুন ভাজা ছিল, ডিম ভুনা ছিল, গরুর মাংস, কোল্ড ড্রিঙ্কস আর ছিল মিষ্টি। এক্সেলেন্ট ছিল খাবার দাবার, খুবই মজা ছিল।
তুমি আছো যতক্ষণ দেহে আছে প্রাণ, তোমাকে ছাড়া যেন আমি নিপ্রাণ।
বেগুন ভাজাটা তো আমার এত মজা লেগেছিল, সবচেয়ে মনে হয় বেগুন ভাজাটা বেশি ভালো লেগেছে। প্রত্যেকটা খাবার আইটেমই খুব মজা ছিল। আমরা বেশ মজা করে সবাই ওখানে খেলাম।
পৃথিবী একটাই, জীবনও একটাই, তুমি তো আমার বন্ধু শুধু একটাই।
এদিকে চলছিল খাবার দাবার, গল্প গুজব, দুষ্টামি, এটা সেটা সব। যাই হোক, ওখানে খুব সুন্দর মতো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা ওখান থেকে ছবি টবি তুলে চলে গেলাম হচ্ছে গাড়ি নিয়ে নিয়ে। যাওয়ার সময় নিচে আমরা ছবি টবি তুলছিলাম। এদিকে বারান্দা বের হয়েও যাওয়ার আগে, এখান থেকে যাওয়ার আগে ছবি তুলছিলাম। উত্তরা ক্লাবটা তো অনেক সুন্দর, বেশ বড় একটা ক্লাব, সুন্দরও বেশ। তারপর আমরা এখানে বারান্দাতে একটু বাঁশ ঝাড় এটা সেটা অনেক কিছু আছে, মানে ছবি তোলার মতো বেশ জায়গাও আছে, ভালো সুন্দর একটা পরিবেশ।
তুমি আছো যতক্ষণ দেহে আছে প্রাণ,
সবাই মিলে আমরা ছবি তুলে এখান থেকে চলে গেলাম। মাইক্রো আর গাড়ি নিয়ে নিয়ে আমরা চলে গেলাম একদম দিয়াবাড়িতে।
তোমাকে ছাড়া যেন আমি নিপ্রাণ। পৃথিবী একটাই, জীবনও একটাই, তুমি তো আমার বন্ধু শুধু একটাই।
পৃথিবী একটাই, জীবনও একটাই, তুমি তো আমার বন্ধু শুধু একটাই।
তারপর আমরা চলে গেলাম বালি রেস্টুরেন্টে। বালি রেস্টুরেন্টে তো যাওয়ার পর আমরা মনে মনে হাসছি যে ওরা তো ভাববে আমরা মনে হয় খুব এত বড় একটা গ্রুপ আসছি, দুপুরে এখানে খাওয়া দাওয়া করবো। আসলে তো আমরা খেয়ে দিয়েই গেলাম ওখানে জাস্ট একটু ছবি তোলার জন্য। তারপরে ওখানে নামলাম, নেমে নেমে একটু ছবি টবি তুললাম। বেশ সুন্দর আছে, অল্প একটু ছোট জায়গার মধ্যে গোছানো সুন্দর, একটু ওই বালি, ইন্দোনেশিয়ার বালি বা কক্সবাজার এরকম একটা আবহ তৈরি করতে চেয়েছে ওরা।
তুমি আমার লক্ষ্য তারা,
যাই হোক, অল্প জায়গার মধ্যে নাইমার চেয়ে কানামা ভালো, সুন্দর।
তুমি একটা চাঁদ,
ওখানে আমরা বান্ধবীরা ঘুরে একটু ভিতরে ঢুকছে, ছবি টবি তুলছে। ছবি টবি তুলে আমরা কেউ আবার উঠে গেল।
তোমায় নিয়ে গাইব আমি জীবনেরই গান।
ওখানে একটা উপরে একটা ঘর ছিল কেমন যেন, কেউ কেউ সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছিলো, উপরে উঠে যেয়ে ছবি তুললো। এই যে এই ঘরটার উপরে কেউ কেউ উঠে গেছিলো। আর আমি পুরাটা একটু ভিডিও করে নিলাম, ছবি তুললাম।
তুমি আমার ভরা গানে
ওই যে আঙিনা উঠে গেছে উপরে,
যেন সুখের বান,
উপরে নিচে কেউ দাঁড়িয়ে ছিল, আমি ভিডিও করছিলাম, কেউ ছবি তুলছিল, ওরা উপর থেকে চিৎকার করছিল, এই আমাদের ছবি তুলো, ছবি তুলো, আমাদের ভিডিও করো।
তোমায় নিয়ে গাইব আমি ভালোবাসার গান।
কেউ আবার রাস্তায় আমরা যে বসেও গেলাম, কতক্ষণ পর রাস্তায় লাইন ধরে কেউ বসে থাকলাম, বসে থেকে ছবি তুললাম।
তোমায় নিয়ে নাও ভাসাবো
এখান থেকে চলে গেলাম, এখানে বসে ছবি টবি তুলে আমরা চলে গেলাম কাশফুল খুঁজতে।
অচিন কোন দেশে,
কাশফুল তো আসলে নাই, এখন শেষ হয়ে গেছে অনেকটাই, শরতের শেষ হেমন্ত শুরু হয়ে যাবে এক দুই দিনের মধ্যেই।
ভয় করি না কোনি বন্ধু,
আমরা গাড়ি নিয়ে নিয়ে একটু আলাদা হয়ে গেলাম, কেউ কাউকে খুঁজে পাচ্ছিলাম না।
যদি তুমি থাকো পাশে।
মাইক্রোগুলি একদিকে চলে গেল, আমরা দুইটা কার নিয়ে আলাদা করে চলে গেলাম।
তুমি আমার জানো রে বন্ধু, তুমি আমার প্রাণ।
তারপর আমরা ওইখানে একটা কাশবন পেয়ে গেলাম, ওখানে নেমে নেমে খুব সুন্দর ভিডিও করলাম। এলিনা পাকে তো আমি এত সুন্দর করে ভিডিও করে দিলাম, একেবারে আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম এলিনা পার ভিডিও দেখে দেখে।
তাই তোমায় নিয়ে গাইব
আমি নিজেও একটু ভিডিও করলাম ওখানে। তারপর এখান থেকে আমরা যার যার মতো বাসায় চলে গেলাম আর দেখে গেলাম অনেক সুন্দর সুন্দর স্মৃতি আর মুহূর্ত।
আমি ভালোবাসার গান। তুমি যখন থাকো পাশে, দুনিয়া আমার রঙিন। তুমি ছাড়া বন্ধু যেন জীবন আমার দিশাহীন। তুমি আমার জানো রে বন্ধু।